আমাদের মাসুদ ভাই চলে যাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, এত দোয়া, আলহামদুলিল্লাহ।
তাহলে এখনই যাইতেছ। আলহামদুলিল্লাহ, আমরা দাওয়াত খেয়ে এইমাত্র বাড়ি চলে যাচ্ছি।
ভালোই দেখা যায় না, এটা অনেক বড় দেখা যায় রে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, এখনো ঢালাই হয়নি, ইটের রাস্তা। তো
আর এখানে যে কাজকর্ম করে তাহলে আমরা
ওইখান থেকে দেখতেছে ওরা সব, তাই না?
হ্যাঁ, এই লাইভে ঢুকলে পুরা বিশ্ব দেখবো।
তাই না? এই যে এখন এখন পুরো বেশি দেখতেছে না?
হ্যাঁ,
কই
এই আমাদের গ্রামের ইরি ধান ক্ষেত, সবাই দেখবেন।
ভুট্টা খাত
এই যে ভুট্টা ক্ষেত, আমাদের দেশে এখন ভুট্টা আবাদ অনেক হয়। যা এক সময় আজ থেকে 15 বছর বা 20 বছর আগে ভুট্টা ছিলই না। তখন আমাদের দেশের মূল আবাদ ছিল হলো সরিষার ধান। আবার আমরা ছোট সময় দেখছি আমাদের দেশে ইরি ধানের আগে ছিল হলো আমন ধান, আউশ ধান, পাট, গম, কালাই, হ্যাঁ এই সমস্ত সবজি আবাদ হতো।
আমন ধান, পাট, খেসারি গালাই, মাসকালাই।
তার পরবর্তীতে আসলো সরিষা এবং ধান, পাটও ছিল, কিন্তু ইদানিং ভুট্টা, ধান, সরিষা মানে অ্যাভারেজ আবাদ হয়। তো এই আমাদের গ্রামের মেঠো পথ, ইটের সোলিং দেওয়া।
প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি এবং আপনাদেরকে ভালো ভালো এরকম লাইভ এবং ভিডিও দিতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।